ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের 2025 সালের মার্চ মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত একটি দুটি দিনের তো নয়, একটানা 30-31 দিনের আলোচনা হয়ে থাকে। তার উপর এ মাসে কিন্তু আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি মার্গী হয়ে রোহিণী নক্ষত্রে গোচর করছে, মঙ্গলও কিন্তু মার্গী হয়ে গেছে। আবার সুদীর্ঘ 30 বছর পর, ঠিকই শুনছেন, সুদীর্ঘ 30 বছর পর শনি মহারাজ আপনাদের সুখভাবে গোচর করতে চলেছেন, অর্থাৎ আপনাদের ফোর্থ হাউসে গোচর করবেন এ মাসেই, এবং এ মাস থেকেই আগত 2.5 বছরের জন্য আপনাদের শনির ঢাইয়াও শুরু হয়ে যাবে। ঢাইয়া মানে 2.5 বছর, তাহলে 2.5 বছরের জন্য শনি মহারাজ আপনাদের ঢাইয়া শুরু করতে চলেছেন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতিও অতিচারী হয়েছে। টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনু রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 9 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর আপনাদের সেকেন্ড হাউসে সূর্য শনির সংযোগ, আপনাদের থার্ড হাউসে সূর্য শনির সংযোগ, ফোর্থ হাউস সুখভাবে বুধ শুক্র রাহুর সংযোগ, গুরু আপনাদের ষষ্ঠভাবেই থাকছে, মঙ্গল আপনাদের সপ্তমভাবে, কেতু আপনাদের কর্মস্থানে। দেখুন, এখান থেকে 1-1.5 মিনিট যে আলোচনাটি হবে সেটি একটু জটিল হতে চলেছে। যারা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন তারা শুনবেন, বাকিরা যারা সহজ সরল ভাষায় আলোচনা পেতে চান তারা 4.5 মিনিটের পর থেকে শুনুন, অর্থাৎ এখান থেকে 2 মিনিট স্কিপ করে গিয়ে শুনুন, তাহলেই জটিল আলোচনা থেকে আপনারা বঞ্চিত থাকতে পারবেন। দেখুন, প্রথমত আপনাদের থার্ড হাউসে সূর্য এবং শনির সংযোগ থাকছে কত তারিখ পর্যন্ত? 14 তারিখ পর্যন্ত। 14ই মার্চ শুক্রবার সন্ধ্যে 6টা বেজে 58 মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে মীন সংক্রান্তি ঘটাবে, অর্থাৎ আপনাদের ফোর্থ হাউস সুখভাবে প্রবেশ করে যাবে এবং বুধের সাথে বুধাদিত্য যোগ, শুক্রের সাথে শুক্রাদিত্য যোগ এবং রাহুর সাথে গ্রহণ যোগও তৈরি করবে।
তাহলে সূর্য কিন্তু এক বছরের তার যে ফুল সাইকেল সেটি কিন্তু সম্পূর্ণ করতে চলেছে। অর্থাৎ সূর্য অনুযায়ী যে বৎসরের তালিকা আমরা বানিয়ে থাকি সেটি কিন্তু অন্তিমতম মাস এটি। অর্থাৎ এবার সূর্য আবার তার নতুন সাইকেল শুরু করতে চলেছে আগত এক মাস পর থেকে। শনি মহারাজ পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের হিসাব মতো থার্ড হাউসেই থাকবেন। থার্ড হাউসের অধিপতি, সাহস পরাক্রম ভাবের অধিপতি। তবে 29 তারিখে তিনি রাশি পরিবর্তন করে প্রবেশ করে যাবেন কোথায়? আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। আর 30 বছর পর আপনাদের ফোর্থ হাউসে শনি মহারাজের গোচর। আমরা শাস্ত্র অনুযায়ী জানি যখন চন্দ্র রাশি থেকে শনি চতুর্থ বা অষ্টমে গোচর করে তখন সেই জাতক জাতিকাদের শনির ঢাইয়া শুরু হয়ে যায়। তাহলে আপনাদেরও শনির ঢাইয়া শুরু হলো। শনি লৌহ পায়ায় গোচর করছেন এবং বর্তমানে শনি কিন্তু অত্যন্ত বলবান শক্তিশালী, তার কারণ তিনি বর্তমানে কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। সূর্যও কিন্তু 18 তারিখের পর শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। তার আগে তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। বুধ এবং শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ খালি চোখে দেখলে মনে হবে আপনাদের ফোর্থ হাউসে প্রথম থেকেই আছে। শুক্র এখানে উচ্চস্থ হয়ে অবস্থান করছে, কিন্তু আদতে তা কিন্তু নয়। কেন নয়? তার কারণ শুক্র মার্চ মাসের 2 তারিখ থেকে এপ্রিল মাসের 13 তারিখ পর্যন্ত শুক্র বক্রি থাকবে। বুধও কিন্তু বক্রি হয়ে যাবে 15ই মার্চ থেকে 7ই এপ্রিল পর্যন্ত। তাহলে বুধ শুক্র দুটি প্ল্যানেটই বক্রি হচ্ছে এবং বুধ এবং রাহুর এই যে যোগকে আমরা কিন্তু জড়ত্ব যোগও বলি। সূর্য এখানে আসলেও বুধাদিত্য যোগের প্রপার ইম্প্যাক্ট আপনারা পাবেন না, তার কারণ ততদিনে বুধও বক্রি হয়ে যাচ্ছে। আবার এখানে কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগও তৈরি হবে মাসের সেকেন্ড হাফে গিয়ে। শুক্র কিন্তু পুরো মাসটি জুড়েই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করতে চলেছে, আর বুধ শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। বৃহস্পতি পুরো মাসটি জুড়েই আপনাদের রোগঋণ শত্রুর ভাবেই থাকবেন এবং সেখানে তিনি চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছেন, আপনাদের রাশির অধিপতি। মঙ্গল পুরো মাসটি জুড়েই শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করবে এবং আপনাদের সপ্তমভাবেই গোচর করতে চলেছে। কেতুও পুরো মাসটি জুড়েই আপনাদের কর্মস্থানেই থাকবে, আর কেতু কিন্তু এখানে থাকতে চলেছে 18ই মে পর্যন্ত। এবার সহজ সরল ভাষায় যদি আলোচনা করা যায়, প্রথম কথা, ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শুরু হচ্ছে, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শনি মহারাজ কি বলেন? ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। এগুলি করতে পারলে দিনের শেষে তিনি কর্মফলদাতা। ঢাইয়া চলাকালীনও কিন্তু শনি মহারাজ রাজা বা রানী বানিয়ে থাকেন। যদি আপনি সৎপথে থাকতে পারেন, বিচিং না করেন, পরসমালোচনা পরচর্চা না করেন, কোনো অবৈধ ক্রিয়াকলাপের আশ্রয় যদি না নেন, কর্মনিষ্ঠ যদি আপনি হন, টাইম ম্যানেজমেন্ট যদি আপনি করে চলেন, তাহলে কিন্তু এই শনি মহারাজ আপনাদেরকে উপকৃতই করবেন। আর শনির ঢাইয়া 29শে মার্চের পর শুরু হবে, মানে এর প্রপার ইম্প্যাক্ট আমরা পাবো এপ্রিল মাস থেকে। আর শনির ঢাইয়া চলাকালীন এই 2.5 বছরে কিন্তু নেগেটিভ কী ঘটবে সেটি পরের ব্যাপার, একটি পজিটিভ জিনিস গ্যারেন্টি সহকারে আপনারা লিখে রাখুন, নতুন জমি, বাড়ি অথবা গাড়ি আপনারা ক্রয় করতে চলেছেন।
নতুন জমি, বাড়ি, গাড়ি আপনার কপালে কিন্তু আসতে চলেছে। সে সময়, সুযোগ, অর্থ আপনার কাছে থাকুক না থাকুক, কোথা থেকে আসবে it doesn't matter, কিন্তু শনি মহারাজের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ির সুযোগ আপনারা পেতে চলেছেন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতিও কিন্তু মে মাসের পর আপনাদের সপ্তমভাবে গোচর করে আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই বৃহস্পতির গোচরও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। শুধুমাত্র এই মার্চ মাস এবং এপ্রিল মাসের ফার্স্ট উইক পর্যন্ত আপনাদেরকে একটু কন্ট্রোলে থাকতে হবে। মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের কেরিয়ারের দিকে, যদি মা আপনার কোনো কেরিয়ার করে থাকেন তাহলে সেখানেও একটু নজর প্রদান করবার প্রয়োজন আছে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে সচেতন থাকতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের অর্থগত দিক থেকে কিন্তু মাসটি খুব একটি খারাপ নয়। কেরিয়ারের দিক থেকেও, কেরিয়ারের প্রসপেক্ট থেকে দেখতে গেলেও মাসটি খুব একটি খারাপ নয়। তবে স্বাস্থ্যগতভাবে আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকার পরামর্শ আমরা প্রদান করব। বিশেষ করে ডেলি রুটিন মেনে চলার চেষ্টা করুন। যতটা সম্ভব একটা রুটিনের আন্ডারে আসুন এবং রুটিনের আন্ডারে চলুন। সঠিক টাইমে খাওয়া, ঘুমানো এবং স্নান করা, এই তিনটি জিনিস যেন সঠিক টাইম মেনটেন করে আপনারা করতে পারেন এবং অন্ততপক্ষে 7 ঘন্টা ননস্টপ ঘুমের প্রয়োজন আছে যদি আপনি আপনার হেলথকে সঠিক রাখতে চান। তা না হলে কিন্তু শরীর আপনার অবশ্যই মার্চ মাস এবং এপ্রিল মাসের ফার্স্ট উইকে কথা বলতে চলেছে। এবার দেখুন, সূর্যও কিন্তু বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, গ্রহণযোগও তৈরি করবে মাসের সেকেন্ড হাফে গিয়ে। তাহলে বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন, রাজনীতিবিদ আছেন বা পলিটিশিয়ান, সমাজসেবী, সোশ্যাল ওয়ার্কার আছেন, মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র বা আপনাকে প্রতারিত করবার প্রচেষ্টাও কিন্তু চলছে দীর্ঘদিন ধরে, সেটি কিন্তু এবার প্রকাশ্যে আসতে চলেছে। সূর্য 14 তারিখের আগে পর্যন্ত আপনাদের ভাগ্যস্থানের অধিপতি নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, তাহলে অবশ্যই ভাগ্যের মজবুতি আপনাদের থাকবে। তবে হ্যাঁ, জন্মছকে যদি সূর্য মজবুত পজিশনে থেকে থাকে তবে তো আপনারা পাবেন। আর জন্মছকে শনি যদি দুর্বল পজিশনে থাকে, নিচস্থ থাকে, শত্রুর ঘরে বসে থাকে, অস্ত থাকে, বক্রি থাকে, ডিগ্রিগত বলাবল যদি সঠিক না থাকে, সঠিক নক্ষত্রে যদি না থাকে, তাহলে এই সময়টি কিন্তু আপনাদের ক্ষেত্রে কঠিন ফেজের মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন। ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকের পর থেকে আপনাদের কিন্তু অবশ্যই মার্চ মাসের ফার্স্ট হাফ পর্যন্ত আপনাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। In terms of money, in terms of সাহস, পরাক্রম এবং ভাই বোনেদের সাথে সম্পর্কের মজবুতি আপনাদের কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিও পাবে। বাইরের খাদ্য খাবার বেশি খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, গলা জ্বালা জ্বালা করা ভাব, মুখে স্কিনে কিছু র্যাশ আসা বা স্কিন চুলকানোর মতো এই ধরনের সমস্যা, এগুলিও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। চোখের সমস্যায়ও কিন্তু আপনারা ভুগতে পারেন, এ বিষয়ে সাবধান থাকুন। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করছেন তাদের বলবো 17ই মার্চ থেকে 4ঠা এপ্রিল, আবারও বলছি 17ই মার্চ 2025 থেকে 4ঠা এপ্রিল স্টক মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখুন।
বিশেষ করে যারা ট্রেডিং করেন এ সময় বাইরের থেকে সেলে কিন্তু আপনারা বেশি ইনকাম করতে চলেছেন এবং যতটা সম্ভব স্টক মার্কেট থেকে দূরে থাকা যায়। আর যারা ইনভেস্টমেন্ট বা ডেলিভারি করছেন, ওয়েলথ ক্রিয়েশনের প্রচেষ্টা করছেন স্টক মার্কেট থেকে, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা অবশ্যই 17ই মার্চের আগে সমস্ত স্টককে বিক্রি করে দিন, সমস্ত শেয়ার বিক্রি করে দিন এবং 4ঠা এপ্রিল পর্যন্ত ওয়েট করুন, সঠিক সময়ে মার্কেটকে কারেক্ট হতে দিন, তারপর আবার রিএন্ট্রি নিন। সেখানে কিন্তু আপনারা আপনাদের মুনাফার মাত্রাকে বৃদ্ধি করতে সক্ষম হবেন। 17ই মার্চের থেকে 4ঠা এপ্রিল স্টক মার্কেটে ব্লাড বাথও কিন্তু হতে পারে এবং যারা খুচরো ব্যবসাদার আছেন, পাইকারি ব্যবসাদার আছেন, ট্রেডিং করেন যারা, তাদের প্রত্যেককেই সাবধান থাকতে হবে। ট্রেডিংয়ের কারক তত্ত্ব বুধ কিন্তু বক্রী, শুক্রও কিন্তু বক্রী, বৃহস্পতি শুক্রের রাশিতে অবস্থান করছে, মঙ্গল শনির নক্ষত্রে গোচর করছে, সূর্য গ্রহণ যোগের আন্ডারে পড়ছে আপনাদের ভাগ্যস্থানের অধিপতি। সাবধানতা আপনাদেরকে অবলম্বন করে কিন্তু চলতেই হবে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে মাসের সেকেন্ড হাফে একটু খেয়াল রাখুন, পিতার সাথে সম্পর্ক উন্নত করুন। উচ্চশিক্ষায় সকল বাধা বিপত্তি কিন্তু কেটে যেতে চলেছে। নিজের পছন্দসই কোর্স বা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ আপনারা পেয়ে যাবেন। আর আপনাদেরকে কিন্তু অবশ্যই একটু সচেতন থাকতে হবে পিতার ব্যাপারে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। মাসের সেকেন্ড হাফে কিন্তু এ বিষয়ে সমস্যা কিন্তু উত্তরোত্তর আরও কিন্তু বৃদ্ধিও পেতে পারে। এবার দেখুন, কেতু আপনাদের কর্মস্থানে বসে বিগত 1.5 বছরের মধ্যে অনেক ধনুরাশির জাতক জাতিকাদের কেরিয়ারে আমূল পরিবর্তন এনেছে। বিজনেসম্যানদের হয়তো পুরনো কর্মচারী চলে গিয়েছে, নতুন কর্মচারী এসছে, বা হয়তো আপনি বিজনেস ছেড়ে চাকরিতে জয়েন করেছেন, চাকরি ছেড়ে বিজনেস করছেন, বা জব ট্রান্সফার হয়েছে, অফিসের পরিবর্তন হয়েছে, কোনো না কোনো পরিবর্তনের সম্মুখীন আপনারা হয়েছেন। সেই পরিবর্তনের সাথে যতটা দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন ততই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করা এবার ছেড়ে দিন, তা না হলে দাম্পত্য জীবন কিন্তু টক্সিক হয়ে যেতে পারে। দাম্পত্য জীবনে কোলাহলের মাত্রা কিন্তু বাড়তে পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করুন। প্রেমের সম্পর্কে যারা আবদ্ধ আছেন, এ সময় কিন্তু সামান্যতম সন্দেহবাতিকতা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বড়সড় ফাটলের কারণ কিন্তু হতেই পারে। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এপ্রিল মাসের পর করুন, পারলে মে জুন মাস নাগাদ করুন, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার টাইম হতে চলেছে। এ সময়টিতে আপনাদের করা উচিত নয়। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু খেয়াল রাখা উচিত আপনাদের রোগ, ঋণ এবং শত্রুর ব্যাপারে। নতুন করে কোনো লোন বা ঋণ যদি নিতে চান, গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করুন, তারপর আপনারা এগিয়ে যান। ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়তে চলেছে, মুখনিসৃত বাণীর উন্নতি হবে এবং আপনাদের পরিবার পরিজনদের তরফ থেকেও ধীরে ধীরে কিন্তু আপনারা সাপোর্ট পাওয়া শুরু করে দেবেন। কেরিয়ারের ক্ষেত্রে যেহেতু রাহুর দৃষ্টি আছে, বুধের দৃষ্টি আছে, শুক্রের দৃষ্টি আছে, মাসের শেষে শনিরও দৃষ্টি পড়বে, সূর্যেরও দৃষ্টি পড়বে, আবার বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি আছে, মার্গী বৃহস্পতির। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে যেহেতু কর্মস্থানের অধিপতি বুধ 15 তারিখে বক্রি হচ্ছে, কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি আপনি নিতে চান 15ই মার্চের আগে নিয়ে নিন, 15ই মার্চের পরে যেন নেবেন না। নতুন কোনো কর্মের শুরুয়াত করার ইচ্ছা থাকলে 15ই মার্চের আগে করুন, আদারওয়াইজ আপনি এপ্রিল মাসের শেষ পর্যন্ত ওয়েট করুন বা মে মাসের সেকেন্ড হাফের পরে গিয়ে করুন, সেটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন, নতুন কোনো চাকরি বা কর্মসংস্থান কিন্তু আপনাদের হয়েই যেতে পারে। কাজের জায়গায় এবং ব্যক্তিগত ক্ষেত্রে হুটহাট করে মাথা গরম হবে, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কোনো ডিসিশন যেন নেবেন না। হাই এনার্জি আপনাদের মধ্যে কিন্তু গ্রাস করতে চলেছে। আর এ সময় এই মঙ্গলের অতিরিক্ত ঊর্জাকে চ্যানেলাইজ করবার জন্য যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, শরীরের ঘাম ঝরান, তা না হলে কিন্তু এটি অ্যাঙ্গার ইস্যু হয়ে আপনার আশপাশের মানুষজনদেরকে প্রভাবিত করবে এবং ব্যক্তিগত সম্পর্কের স্তরে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
দেখুন, আরও যদি আপনাদের বলা যায় তাহলে যাদের ড্রাইভার নাম্বার 4 অথবা ড্রাইভার নাম্বার 8, অর্থাৎ যে কোনো মাস বা যে কোনো বছরের 4, 13, 22, 31, 8, 17, 26 তারিখে যদি জন্ম হয়, 4, 13, 22, 31, 8, 17, 26 তারিখে যদি জন্ম হয় তাহলে আপনাদের ড্রাইভার নাম্বার 4 অথবা 8, আর আপনারা রাহু এবং শনির জাতক জাতিকা। আর 2025 সাল মঙ্গলের বছর, মঙ্গলের বছরে আপনাদের শনির ড্রাইভার নাম্বার বা রাহুর ড্রাইভার নাম্বার আসছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন যদি বছরটিকে আপনারা সুস্থ সাবলীলভাবে অতিবাহিত করতে চান। এবং যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি বক্রি আছে, নিচস্থ আছে, বুঝবেন কি করে? অতিরিক্ত হেয়ার ফলের যদি ইস্যু থাকে, মাথার চুল আপনার অতিরিক্ত পড়ছে, বাসি খাদ্য খাবার খেতে আপনার ভালো লাগে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারেন না, পরসমালোচনা পরচর্চা করতে আপনার ভালো লাগে, বা হাইজিন পছন্দ করেন না, জিনিসপত্র অগোছালো থাকে আপনার আশপাশ, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে শনি কিন্তু দুর্বল আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। শনির ঢাইয়া কিন্তু আপনাদের শুরু হতে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, এটি মঙ্গলের বছর, অর্থাৎ হনুমানজির বছর। আর প্রত্যেকের ক্ষেত্রেই মঙ্গল হবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আপনারা হনুমানজির প্রণাম মন্ত্র মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বারিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে, এটি মঙ্গলবার করে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন। না পারলে পার ডে অন্তত 108 বার করে জপ করুন। এও যদি না পারেন ওম হুম হনুমতে নমা, ওম হুম হনুমতে নমা, এটি আপনারা 108 বার করে জপ করুন না। হনুমানজির নাম জপ করার আগে অবশ্যই রামজির শরণাপন্ন হবেন, সীতা মাইয়ার শরণাপন্ন হবেন, তারপরে হনুমানজির নাম জপ করুন এবং সর্বশেষে নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে সদা হরিচেরা তিনবার বলুন। স্নান করবার পর ধূপ দেখিয়ে হনুমানজির আরাধনা করবার পর দিনটি শুরু করুন। আপনারা পারলে এটি পঞ্চমুখী হনুমানের মূর্তি এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখুন, 7 ইঞ্চির নিচের মূর্তি রাখবেন। সবুজ রঙের আপনারা একটা গণেশ মূর্তিও কিন্তু কিনতে পারেন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। মাতা লক্ষ্মীর আপনারা একটি মূর্তি, বসে থাকা মূর্তি আপনারা কিন্তু কিনতে পারেন, হোয়াইট কালারের, সাদা রঙের, কিনে এটিকে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দিন। কুবের যন্ত্র আপনারা কিনতে পারেন, কিনে আপনাদের বাড়ির উত্তর দিকের দেওয়ালে রেখে দিন। এগুলি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা নিন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। আর আপনাদের রাশির অধিপতিই তো দেবগুরু বৃহস্পতি, তাহলে দীক্ষা তো আপনাদেরকে নিতেই হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।